দর্শক মণ্ডলী দেখেন, আপনাদের জন্য কিন্তু আবারও নতুন নতুন একদম ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে বেডশিটের কালেকশন নিয়ে চলে আসছি। পুরো বাংলাদেশ কিন্তু না, সারা পৃথিবী কিন্তু ভাইরাল এই সমস্ত 3D বেডশিটের কালেকশন গুলা। দেখেন এইটা হচ্ছে পরিদেশ, মানে ঘুম পারবেন মনে হচ্ছে যে পরিদেশে ঘুম পাচ্ছেন, মানে এতটা আরামদায়ক ফিল হবে আপনার মনে। দেখেন কতটা সুন্দর, কিনবেন 1000 টাকার ঘরে কিন্তু ফিল পাবেন কিন্তু লাখ টাকার। দেখেন কতটা সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন, একদম 3D বেডশিটের কালেকশন পাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শোরুমে একদম সুপার ডুপার হোলসেল রেটে মাত্র 1350 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, এর সাথে কি পাচ্ছেন আরো জানেন? দুইটা বালিশের কভার পাচ্ছেন এবং একটা কোল বালিশের কভার। মানে যারা চান বিয়ে শাদীতে জামাইকে একটা গিফট হিসাবে দিতে, তারা কিন্তু এখন এই 3D বেডশিটের কালেকশন গুলো নিতে পারবেন আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে নিঃসন্দেহে। দেখেন কতটা ইউনিক ডিজাইন, এবং এটা হচ্ছে পুরা বেডশিটের একটা লুকটা দেখেন, এবং সাইডে যে পাইপটা আছে না সুন্দর, পুরা বেডশিটের শখটা কিন্তু আপনার এই সাইডে একদম তুলে দেওয়া হয়েছে অনেক পরিমাণে। দেখেন মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা বেডশিট পাচ্ছেন, সম্পূর্ণ সুপার ডুপার হোলসেল রেট মাত্র 1350 টাকায়। এটার যদি আমি বালিশের কভারটা একটু দেখাই, তাহলে কিন্তু বালিশের কভারের প্রেমে পড়ে যাবেন, এতটাই সুন্দর এবং ইউনিক। এই যে দেখেন, সাথে কিন্তু পাচ্ছেন সুন্দর একটা কোল বালিশের কভার। দেখেন কোল বালিশটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। আর বালিশের কভারটা দেখেন মাশাআল্লাহ, একদম digital 3D print, 3D print মানে 3D print. আবার সেই সাথে কিন্তু আপনারা একটা জিপার পাচ্ছেন, দেখেন কতটা সুন্দর ইউনিক, মানে একদম সুপার ডুপার। আর ভিতরে দেখেন শেরপা দেওয়া আছে, কিন্তু ভিতরে সুন্দরভাবে কিন্তু ভিতরে একটা শেরপা দেওয়া আছে। এতটাই আরামদায়ক এই সমস্ত বেডশিটের কালেকশনগুলো, দেখতেও যেমন সুন্দর, ব্যবহারও কিন্তু আরামদায়ক। এই সমস্ত বেডশিটের কালেকশনগুলো কিন্তু একদম নতুন ইউনিক চলে আসছে আমাদের এসকেএম অনলাইন শোরুমে। যারা নিতে চান তারা কিন্তু সরাসরি চলে আসবেন, এবং যারা পাবনার মধ্যে বসবাস করেন এই সমস্ত কালেকশনগুলো সরাসরি দেখে নিতে চান তারা কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে নিতে পারবেন মাত্র 1350 টাকায়। দেখেন কতটা সুন্দর একটা ফুল, চতুর্দিকে কিন্তু হীরা মুক্তা জহরত সব কিন্তু ছিটানো আছে, মনে হচ্ছে যে হাত দিয়ে তুলে আপনাকে দিয়ে দেই, এতটা সুন্দর সুন্দর দেখা যাচ্ছে কিন্তু এই সমস্ত ফুলের কালেকশন গুলো। দেখেন মাশাআল্লাহ। আর এই সাইডের বর্ডারটা একটু খেয়াল করেন, হ্যাঁ সাইডের বর্ডারটা সামনে পুরো বেডশিটে যেটা আছে সাইডে বর্ডারে কিন্তু সেম দেওয়া আছে। এক একটা হীরা মণিমুক্তা মনে হচ্ছে ফুটে আছে, আপনাকে এখনই দিয়ে দিতে পারবো এরকম। এই সমস্ত কালেকশন গুলো পাচ্ছেন মাত্র মাত্র 1350 টাকায়। প্রত্যেকটার সাথে কিন্তু আপনি দুইটা করে পিলো কভার পাচ্ছেন এবং একটা করে কোল বালিশের কভার পাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ, একদম সর্বোচ্চ বিগ সাইজের থাকবে। আবার কোল বালিশের কভার, শুধু কোল বালিশের কভারের দামই কিন্তু আছে 300 টাকা। এইরকম 3D প্রিন্টের মধ্যে যারা নিতে চান মাত্র 1350 টাকায়। দেখেন এক একটা বালিশের কভার কিন্তু পড়বে 200 টাকা করে, বাট আপনারা কিন্তু একদম টোটাল 4 পিসের সেট পাচ্ছেন মাত্র 1350 টাকায়, একদম সুপার ডুপার হোলসেল রেটে আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে। এরপরে আরেকটা দেখাচ্ছি, ধরো দেখি ওই পাশে আরেকটা। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক থাকবে মাশাআল্লাহ।
একদম ভিআইপি কালেকশন কিন্তু এই সমস্ত 3D প্রিন্টের মধ্যে বিশাল একটা সুন্দর লুক আসবে। এই সমস্ত ডিজিটাল প্রিন্ট যখন আপনার বিছানাতে পারবেন, বিছানাতে বিছাবেন, তখন কিন্তু পুরা ঘরের পুরা রুমের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখেন এগুলা পাচ্ছেন মাত্র হাজারের ঘরে, কিন্তু ফিল পাবেন লাখ টাকার। দেখেন কতটা সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন গুলা পাচ্ছেন এই সমস্ত বেডশিটের কালেকশন গুলা। প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে আপনার বালিশের কভার থাকছে, আর একটা করে কোল বালিশের কভার পাচ্ছেন। এই সমস্ত ডিজিটাল প্রিন্টের মধ্যে 3D প্রিন্টের মধ্যে বেডশিটের কভার গুলা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলা কিন্তু থাকছে প্রত্যেকটার সাথে। এরপরে আরেকটা ডিজাইন দেখেন, কোনটা থেকে কোনটা দেখাবো, মানে একটা থেকে আরেকটা সুন্দর বেশি, এতটাই সুন্দর বেডশিটের কালেকশন গুলা। এই সমস্ত বেডশিট গুলা যারা হচ্ছে ঘরে পারবেন তারা কিন্তু মানে একদমই লুকটাই চেঞ্জ হয়ে যাবে, এতটাই সুন্দর। দেখেন মানে একটা ভিডিওতে পুরা পিকচারটা যে কভার করব এরকম কিন্তু হবে না। অনেক সময় অনেক জায়গায় দেখছি তারা হচ্ছে বিছানাতে পেরে তারপরে ভিডিও করে। আমাদের এখানে যেহেতু বিছানা নাই, দোকানে ভিডিও করছি, আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন সুপার ডুপার হোলসেল রেটে মাত্র 1350 টাকায়। দেখেন কি দিচ্ছি আমরা, সাথে কিন্তু দুইটা করে বালিশের কভার এবং একটা কোল বালিশের কভারও পাচ্ছেন। দেখেন অনেকে আছে যারা বিবাহতে আপনার হচ্ছে বরের বাড়িতে বিছানার চাদর গিফট হিসাবে দিতে চান, খুঁজে পান না যে কোনটা দিবেন। আপনারা কিন্তু নিঃসন্দেহে এই সমস্ত 3D বিছানার চাদরগুলা, বেডশিটগুলা আমাদের থেকে হোলসেল রেটে নিয়ে আপনি জামাইকে দিবেন, সারা জীবন মনে রাখবে আপনাকে যে না শ্বশুর বাড়ি থেকে একটা গিফট হিসাবে দিয়েছিল এই সমস্ত ফুলগুলা। দেখেন এই সমস্ত ফুলগুলা ভালোবেসে জামাইকে দিবেন, সারা জীবন কিন্তু আপনার মেয়েকে তারা ভালোবাসবে। দেখেন কতটা সুন্দর, মনে হচ্ছে ফুলটা তুলে এখনই দিয়ে দেয় গিফট হিসাবে। আর হীরা মুক্তা জহরত তো চতুর্দিকে আছেই। এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আমরা আপনাকে দিচ্ছি মাত্র 1350 টাকায়। মাত্র 1350 টাকায় কিন্তু এই সমস্ত কালেকশনগুলো নিতে পারছেন। প্রত্যেকটার সাথে সুপার ডুপার ম্যাচিং করে পাচ্ছেন আপনারা এই সমস্ত কালেকশনগুলো। দেখেন বালিশের কভার, কোল বালিশের কভার সব কিন্তু পাচ্ছেন এই সমস্ত কালেকশনগুলো। এরপরে আর একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো থাকবে আজকে। যারা নিতে চান আমাদের এসকেএম অনলাইন শোরুমে চলে আসবেন। বিশেষ করে যাদের বাড়ি পাবনাতে, যারা সরাসরি দেখে নিতে চান এই সমস্ত কালেকশনগুলো তারা কিন্তু চলে আসবেন। আর যারা যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দেখাবেন, আমরা কিন্তু আপনাদেরকে সেই বেডশিটটা বের করে দিব। দেখেন কতটা সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। আচ্ছা, বালিশের কভার সবগুলো দেখাবো না, যেহেতু বেডশিটটা দেখতে পাচ্ছেন ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এই যে দেখেন আরেকটা, প্রত্যেকটা ডিজাইন একটা থেকে আরেকটা কিন্তু সুন্দর হবে, মনে হবে সবটাই নেই।
দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। অনেকে বলতে পারেন যে আসলে এর ব্যাক সাইডটা কেমন হবে। দেখেন ব্যাক সাইডে কিন্তু সুন্দরভাবে ফোম দেওয়া আছে, মানে এটাকে বলে শেরপা আর কি। কম্বলের ভিতর সাইড যেরকম শেরপা দেওয়া থাকে নরম সফট কাপড়ের, এটাও কিন্তু সেম থাকবে। হ্যাঁ, এগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1350 টাকায়। মাত্র 1350 টাকায় এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আমরাই আপনাদেরকে দিচ্ছি। এই যে আর একটা প্রিন্ট দেখেন মাশাআল্লাহ। এই সমস্ত কালেকশনগুলো যদি একবার রুমের মধ্যে পারা যায়, মনে হবে যে পুরো একবারে জান্নাতের মধ্যে আছেন, এতটা সুন্দর গর্জিয়াস লুক কিন্তু ফিরে আসবে। মানে সামনের সাইডটা, মাঝখানের সাইডটা যতটা সুন্দর, তার চাইতে বেশি সুন্দর কিন্তু পাড়ের সাইডটা। হ্যাঁ, পাড়ের সাইডটা কিন্তু আরো বেশি সুন্দর। দেখেন মাশাআল্লাহ। এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারছেন মাত্র 1350 টাকায়, মাত্র 1350 টাকায়। এই যে বালিশের কভার, পিলো কভার সব কিন্তু পাচ্ছেন। এই যে আরেকটা দেখেন ভাইরাল, একটা থেকে আরেকটা কিন্তু ভাইরাল ডিজাইন। যতগুলা ভাইরাল ডিজাইন ছিল সব কিন্তু চলে আসছে আমাদের এসকেএম অনলাইন শোরুমে। মাশাআল্লাহ কতটা সুন্দর ইউনিক ডিজাইন দেখেন। আমরা জাস্ট শুধু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে কি কোয়ালিটির বেডশিটের কালেকশনগুলো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। পুরোপুরি অনলাইন ভাইরাল ডিজাইন কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। এই যে আরেকটা মাশাআল্লাহ, এই বেডশিটটা যারা নেবেন তারা মনে করবেন যে 5 স্টার হোটেলের মধ্যে আছেন, এরকম একটা লুক পাবেন। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। 5 স্টার হোটেলে শুয়েও কিন্তু এত সুন্দর একটা ফিল পাবেন না এই বেডশিটটা কিনে যারা শুবেন, এবং দেখবেন যে ঘরের লুকটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, মনে হচ্ছে আর একটা লাইট জ্বালানো আছে। দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র 1350 টাকায়। এই যে দুইটা পিলো কভার দেখেন, একবারে পুরাই আগুন, অস্থির একটা ডিজাইন, অস্থির অস্থির ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন। এই যে প্রত্যেকটার সাথে কিন্তু আবার যে কোলবালিশের কভারগুলো আছে সেটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে। এরপরে দেখেন মাশাআল্লাহ, এইটা দেখলে কিন্তু আরো অস্থির, ফুলের বাগান, মনে হচ্ছে পুরা ফুলের বাগান, সাথে কিন্তু প্রজাপতিও আছে মধু সংগ্রহ করার জন্য। দেখেন মাশাআল্লাহ, এই সমস্ত বেডশিট গুলো যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা বলে দিচ্ছি, পাবনা শহরের মধ্যে লোহাপট্টি ভাঙড়িপট্টির ভেতরে যে 10তলা বিল্ডিং আছে এমএম টাওয়ার নামে, সেটারই কিন্তু দ্বিতীয় তলায় আমাদের এসকেএম অনলাইন শোরুম। সুতরাং যারা আসতে চান সবার আগে চলে আসবেন এই সমস্ত কালেকশন নেওয়ার জন্য। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, যারা চান 3D বেডশিটের মধ্যে সাইডে কুচি থাকবে, একদম রাজকীয় একটা কুচি থাকবে, তাদের জন্য কিন্তু আমরা এই সমস্ত বেডশিটের কালেকশনগুলো নিয়ে আসছি। দেখেন একদম 3D প্রিন্টের মধ্যে রাজকীয় একটা বেডশিটের কালেকশন পাচ্ছেন এবং পুরা বেডশিটের একটা লুকটা দেখেন, 3D print, সাথে কিন্তু দুইটা করে পিলো কভার পাচ্ছেন, সেই সাথে কোল বালিশের কভার পাচ্ছেন এবং চতুর সাইডে কিন্তু আপনার তিন সাইডেই এরকম সুন্দর একটা কুচি পেয়ে যাচ্ছেন, একদম সেম কাপড়ের সেম ডিজাইনের সেম প্রিন্টের মধ্যে। এই সমস্ত রাজকীয় বেডশিটের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাকে দিচ্ছি মাত্র 1850 টাকায় আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে নিতে পারবেন। যা শুধু আমি সংক্ষেপে একটা একটা করে দেখাবো এবং আমাদের পেজে পিকচার দেওয়া আছে, আপনারা যদি কোনোটা চয়েস হয়ে থাকে অবশ্যই পিকচারটা সিলেক্ট করে আমাদের কাছে চলে আসবেন। আমরা কিন্তু প্রাথমিক পর্যায়ে প্রত্যেকটা ডিজাইনের 2 পিস 3 পিস করে নিয়ে আসছি, সুতরাং যারা নিতে চান সবার আগে চলে আসবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ড্রেস, পছন্দের কালারটি বেছে নিয়ে যেতে পারবেন। আর দেরি করলে কিন্তু আপনার পছন্দের কালারটি শেষ হয়ে যেতে পারে, আবার 2-1 সপ্তাহ লেট হতে পারে। দেখেন কতটা সুন্দর ইউনিক ডিজাইন পাচ্ছেন এই সমস্ত একদম 3D বেডশিটের কালেকশনগুলোর মধ্যে। দেখেন কুচিগুলা কি মাশাআল্লাহ, আপনার খাটের চতুর্পাশে যখন এরকম কুচি ঝুলবে তখন কিন্তু একটা রাজকীয় ফিল আসবে এই সমস্ত বেডশিটের মধ্যে। দেখেন সুন্দর সুন্দর ডিজাইনগুলা কিন্তু পাচ্ছেন এই সমস্ত রাজকীয় বেডশিটের কালেকশনগুলোর মধ্যে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, অথবা আমাদের পেজে দেখবেন প্রত্যেকটা এই সমস্ত বেডশিটের পিকচারগুলো আপলোড দেওয়া আছে, জাস্ট শুধু স্ক্রিনশট নেবেন এবং আমাদের পেজে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন এই সমস্ত 3D বেডশিটের কালেকশনগুলো। দেখেন মাশাআল্লাহ, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা থেকে কোনটা নেবেন দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবেন। দেখেন কতটা সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনগুলো পাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু এইরকম দুইটা করে বালিশের কভার পাচ্ছেন এবং সাথে কিন্তু কোল বালিশের কভারও পাচ্ছেন। এই যে এটা হচ্ছে কোল বালিশের কভার, দেখেন এইখানে কিন্তু প্রত্যেকটা এর সাথে আবার জিপার লাগানো আছে, চেন লাগানো আছে, মানে খুলবেন বালিশটা ঢুকাবেন আর বন্ধ করবেন। আর এই সমস্ত বেডশিটগুলো যদি একবার ঘরে পারেন তাহলে দেখবেন যে একদম ঘরের লুকটা চেঞ্জ হয়ে গেছে, এতটা সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে এই সমস্ত কালেকশনগুলো থাকবে মাশাআল্লাহ। দেখেন কতটা সুন্দর, মনে হচ্ছে একদম ফুল ফুটে আছে, যা শুধু এখান থেকে তুলে আপনাকে দিয়ে দিব। এতটা ইউনিক একটা ডিজাইনের বেডশিটের কালেকশনগুলো পাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে মাত্র 1850 টাকায়। হ্যাঁ, মাত্র 1850 টাকায় আমরাই আপনাদেরকে দিচ্ছি এই সমস্ত 3D digital প্রিন্টের মধ্যে বেডশিটের কালেকশন। সেই সাথে কিন্তু সাইডে রাজকীয় একটা কুচি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই সমস্ত কুচি ডিজাইনগুলার দিতেই কিন্তু আপনার মানে দেখলেই কিন্তু মনটা শান্তিতে ভরে যাবে। দেখেন কতটা সুন্দর। যে সমস্ত মা বোনেরা চান তাদের জামাইকে নতুন একটা বেডশিট গিফট দিতে, তারা কিন্তু এখন এই সমস্ত ডিজিটাল প্রিন্টের মধ্যে বেডশিটের কালেকশনগুলো গিফট হিসাবে দিবেন। কেননা এই সমস্ত গিফট হিসাবে যদি দেন সারা জীবন কিন্তু আপনাকে মনে রাখবে। এমনকি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা একবার শুধু এই বেডশিটটা দেখবে বলবে যে এটা কে দিছে, শ্বশুর শাশুড়ি দিছে, আপনার নাম কিন্তু উজ্জ্বল করবে, জামাই করবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা চান নিতে আমাদের শপে চলে আসবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।